ভালো মোটামুটি। যেহেতু আমরা খোপের কাছে আসলাম, একটা কবুতর দেখেই যাই। এটা কি ভাই নর না মাদি? এটা কেমন রেজাল্ট করা? আপনার তো পাকিস্তানি ক্রস আছে না এখানে? আচ্ছা আচ্ছা, কবুতরটা কিন্তু ভালো, বুঝতে পারলেন, অনেক ভালো কবুতর কিন্তু।
এখনো টাকা দিইনি। সাথে পার্থক্য।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আর রাজশাহী কাটাখালী হাট প্রতি শুক্র ও সোমবারে বসে। শুক্রবারে হাটটা বড় হাট, সোমবারে হাট ছোট হাট। আর সকাল থেকে 12টা 1টা পর্যন্ত হাটটা থাকে। আর এখানে মূলত রাজশাহী লোকাল গিরিবাজ সবচেয়ে বেশি পাওয়া যায়। এছাড়া কিছু ফেন্সি কবুতর, দেশি কবুতর পাওয়া যায়। তো যারা আসবেন নিজ দায়িত্বে আসবেন, রাজশাহীতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর হচ্ছে কবুতর কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনতে হবে, বাড়িতে নিয়ে যে আলাদাভাবে রাখবেন। যেহেতু হাট থেকে কবুতর কেনা, আর হাটের কবুতর ভালো মন্দ সবই থাকে, ভালো কবুতরের সংখ্যাটা একটু কম থাকে, খুঁজে বের করতে হবে। এই জন্য যারা এক্সপার্ট তাদের সহযোগিতা নেবেন, তাহলে ভালো কবুতর পাওয়া যাবে। আমরা কিছু কবুতর দেখি।
কি বললাম, বেচতে না পারলে আমি বাড়িতে উড়েই তাও হাড়ি দিতেও শান্তি হবো যে হ্যাঁ।
আমি যে দাম বলেছি ওই দাম কেউ বলবে না।
ভাই আপনি কোনটার দাম বলছেন বলেন তো? এটা এটা
না না, পিলং বাচ্চা, আমারই বাচ্চা।
এটার দাম বলতেছে ভাই।
জি,
আপনি না দিলে কিছু করার নেই।
এটা কি মাদিনা নর?
এটা নর,
মাদিনাই ভালো,
ভালো মাদি হবে সাদা,
সাদাটা। দুটো দুই চোখ।
দুটো দুই
কত যাচ্ছেন এটা?
350 টাকা।
350 টাকা চাওয়া দাম। আর হাটে কেমন দাম পেলেন?
আগে ওরকম দাম পাচ্ছি না ভাই,
দাম পাচ্ছেন না, মানে এখনো হাটটা ওইভাবে জমেনি।
200 250। জি ভাই,
এই তো 200-250 টাকা,
কিনা
ভালো মোটামুটি।
বান্দি দিই।
এটা কত চাচ্ছেন?
ওটা ভাই 450 টাকা যাচ্ছে।
450। একটু হালকা পাতলা কম বেশি করা যাবে। এই তো প্রিয় দর্শক, এই হচ্ছে অবস্থা রাজশাহী কাটাখালী হাটের। প্রচুর লোক, কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে রোদের সময় কোনো ছায়ার ব্যবস্থা নাই। অস্থায়ীভাবে যদি করা হতো, এর আগে বলছিলাম আমি, কিন্তু ব্যবস্থা হয়নি, এই আর কি। ভাই সব এগুলো বাসার কবুতর
হ্যাঁ, বাসার কবুতর
ভাই কিনলেন নাকি?
না, কিনে নি, আমাদেরই
না না, বাসা
ও, বাচ্চাই বেশি।
বাচ্চা আছে, 4-5টা বাচ্চা আছে।
এই বড় আছে,
লাল ওইটা দেখি, মাদি ওটা। প্রিয় দর্শক আমরা দেখছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এটা রেজাল্ট কেমন ভাইয়া?
ভালো।
এটা মাদি কবুতর, বাজি আছে?
হুম আছে
কেমন দাম চাচ্ছেন এটা?
এই 300 টাকা।
300 টাকা দাম নাই।
কবিতার দামই তো নাই,
আচ্ছা, এখন আসলে আপনার রোদের কারণে অতিরিক্ত গরমের জন্য বাইরে থেকে লোক আসতেছে না, বুঝতে পারলেন?
আর আসবই না, এটা শেষ আশা। ওই বাড়িতে বাচ্চা ছোট ছোট হলে ব্যান্ডালে বেঁচে দিতে হবে।
না না, আপনি আসবেন না ঠিক আছে, কিন্তু আর লোক তো কবুতর নিয়ে আসবে। বা রোদের কারণে মানে ধরেন যে বাইরে থেকে আমার ভিডিও দেখে প্রায় 8টা 10টা 15টা পর্যন্ত লোক আসে,
হ্যাঁ তা আসবে তো। তা আপনি আপনার আমার ট্রেন তোলে একদিন আসেন ভিডিও করা কবিতর।
কিন্তু মনে করেন যে এখন রোদ গরম, আসার পরিবেশ নাই বাসায়।
তা আমাদের বাড়ি আসেন একদিন কবিতর, আমার যেটা আছে সেটা সব একের কবিতর।
আচ্ছা যাবো। আর এখানে ভালো কোনটা আপনি দেখান তো একটা কবুতর, আপনি নিজে হাত দিয়ে একটা বের করেন তো দেখি। হ্যাঁ ঠিক আছে। এটা কি নর?
হ্যাঁ নিচে বাজি আর
এটা রেজাল্ট কেমন? নিচে বাজি। নিচে বাজি হলে তো খুব একটা বেশি উড়ে না।
না না এখন বাজি বেশি তো উড়ে না, এটা বস।
হ্যাঁ এখন বাজি বেশি হওয়ার কারণে উড়ে না। এটা কত কত যাচ্ছেন এটা? 400 টাকা চাওয়া দাম, কম বেশি করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
প্রেমতলি।
রাজাবাড়িতে, প্রেমতলিতে। আচ্ছা, অনেক দূর থেকে আসছেন তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রেমতলি, রাজাবাড়ি, প্রেমতলি। আচ্ছা থাকেন এদিকে, দেখা হবে, আমি আসি ভিডিও করে ওই থেকে। প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। ভাই সব বিক্রি হয়ে গেল?
আর 2 পিস আছে,
2 পিস আছে। কয়টা নিয়ে এসেছিলেন?
নিয়ে আসছিলাম 10টা।
এটাও বিক্রি হবে নাকি? খোপও বিক্রি হবে?
না
আচ্ছা, 2 পিস আছে, দেখি একটা দেখি। যেহেতু আমরা খোপের কাছে আসলাম, একটা কবুতর দেখেই যাই। এটা কি ভাই নর না মাদি?
নরগই
এটা কেমন রেজাল্ট করা?
ভাই, সেভাবে আর উড়াইন নাই ভাই।
ও, কত দাম চাচ্ছেন এটা?
এটা 500
আর বেচা বিক্রির দাম
400-র মতো
আর একটু কম করা যায় না? এটা ভালো কবুতর নাকি?
কিনাই ছিল অনেক টাকা দিয়ে।
ও, অনেক টাকা কিনা ছিল। সব বেচে দিলেন বাড়ির কবুতর?
না সব বিক্রি হয় নাই।
কিছু আছে বাসায় এখনো? আচ্ছা ঠিক আছে, বাসায় এখনো কিছু আছে, কিছু নিয়ে আসছে। ভাই সব শেষ? বেচা শেষ? আচ্ছা ঠিক আছে, ভাইয়ের শেষ। আচ্ছা, এখানে দেখতেছে কবুতর, এখানে অনেক কবুতর আছে, আমরা দেখবো। ভাই কি অবস্থা? এটা কিসের বাচ্চা? এটা কোনো ক্রস করা আছে নাকি? বাবা মার রেজাল্ট কেমন? বাবা মার রেজাল্ট কেমন এটার? ভালো না। কত দাম চাচ্ছেন এটা? 150 করে দিলেই হবে। আমাদের রাজশাহীতে এই সুনামটা সবচাইতে বেশি। আমি যখন ভিডিও ছাড়ি যে কবুতর সম্পর্কে মানে মানুষ সত্যি কথাটাই বলে, বাইরে কিন্তু এভাবে বলে না। বিশেষ করে ঢাকাতে আমাদের অনেকে যায় কবুতর কিনতে, তো ওরা করে কি কবুতর সম্পর্কে মানে মিথ্যা কথা, সবই ভালো। আর আমাদের এখানে ওরকম না, সবাই বলে দেয় যে কবুতরের কি অবস্থা, জিজ্ঞাসা করলে বলে দিবে কবুতর সম্পর্কে। ভাই এটা কেনা হলো? কত দিয়ে কিনলেন?
ভাই 180।
180 টাকা দিয়ে কিনলেন। বাচ্চা নাকি? ও, পানির দামে দিচ্ছেন? সিরাজি কস্টটা কত যাচ্ছেন এটা?
এটা জোড়া চাইছি ভাই 1000 টাকা।
এটা জোড়া কোনটা?
এটা ঢাকাইয়া।
কম কত রাখবেন
ও 1000 টাকা।
জোড়া নেবেন? আমার তো চাওয়া দাম তো আপনি দিবেন না, কারণ আপনি একটা দাম বলবেন তারপর একটা
কোনটা, কোন কোন দুইটা দাম? এই নটটা
ভাই? 400 টাকা দেবো। 400।
একদমই কম হয়ে গেল, আর একটু বাড়া উচিত ছিল, তাহলে ভালো হতো। ভাই কি অবস্থা? রোদের তো অবস্থা খারাপ। আপনার তো পাকিস্তানি ক্রস আছে না এখানে? আচ্ছা, এই কবুতরটা একটু দেখি, বাচ্চাটা এটা। ওটা না ভাই, এই যে এটা এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কি দিয়ে ক্রস করা? এটা ঢাকার সাথে ক্রস করা। এটা কত চাচ্ছেন এটা বাচ্চা?
এটা আমি কিনে এসেছি, মানে হ্যাঁ কিনেছি।
আজকে কিনলেন? কত দিয়ে কিনলেন?
এখন বন্ধুর কবিতা তো এখনো টাকা দিইনি।
আচ্ছা, কবুতরটা কিন্তু ভালো, বুঝতে পারলেন, অনেক ভালো কবুতর কিন্তু।
হ্যাঁ চোখের সাথে পার্থক্য
হ্যাঁ, আমি দেখে বুঝতে পারলাম। এ নরের কি রেজাল্ট? মুসালদমের এটা জাগ ন্যাংটা নাকি? এটা আপনার বাড়ির কবুতর? এটা রেজাল্ট কেমন?
এটা মানে কি বাসায় থাকে,
ওড়ে না, মানে আগে উঠতো, এখন আর ওড়ে না বয়স হওয়ার কারণে, সৌন্দর্যের কারণে।
সৌন্দর্য লাগে।
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম 400 টাকা।
400 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, রোদের কারণে আসলে সবারই কষ্ট, হাটে অনেক কষ্ট, রোদ, প্রচন্ড রোদ।
আমি এবার শুনে 1 ঘন্টা পরে মোটাই পাবি, তাও আরো ভালো আছি।
ভাইজান লেস কাটা এটা বাজি আছে নাকি? এটা বাসার, বাসার না ধরা? এটা বাড়ির মাদিনা নর, নর কবুতর। কত দাম চাচ্ছেন ওটা? 400 টাকা চাওয়া দাম, 400, কম বেশি করা যাবে। এটা আপনার পেজ না ইউটিউব মাস্টার এগ্রো বিডি। তো দর্শক, আমরা ভালো কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কিন্তু ভালো কবুতর ওইভাবে পাচ্ছি না। আর ভালো কবুতর না পাইলে আমি ওইভাবে দেখাই না। তো এখানে
মারি ফেললাম নে কবুতর, এই যে লাল চোখ দনে বাজ ওবি কল একটু কনফিউজ না, ওরকমই বাচ্চা ওরকমই চোখ।
এটা কত চাইলো? 350,
70 টাকা লে,
350।
ভাই কত বলছো? নতুন পুষ্ট। হ্যাঁ কবুতরের, হ্যাঁ ও ক খ কিছু
কি অবস্থা?
কটা বিলিস ক টাকা
কত দাম চাচ্ছে? 350।
না দাম কত রে? 180 বল।
ভাই এটা রেজাল্ট কেমন এই নরের? দেখি এটা একটু। কত চা হচ্ছে এটা? 350 টাকা। বাসা কোথায়? তালাইমারি। কতগুলো আছে বাসায় আরো? বাসা থেকে বিক্রি হয়? ভালো কবুতর আছে বাসায়? আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলো তো। ফোন নাম্বারটা একটু বলো তো। 013 05 77 63 16। যদি কেউ ফোন দেয়, যোগাযোগ করে, অবশ্যই ভালো কবুতর একটু চেষ্টা করো।
দেখি ভাই এটা মাটি মাটি হ্যাঁ পিওর মাটি। 150 টাকা নেই, এক বেলা উঠবে, এক বেলা চুপ করে এক বেলা উঠবে।
ভাই রেসার জোড়াটা কত? 1200 টাকা চাওয়া দাম। হ্যাঁ, খুবই রোদের অবস্থা খারাপ, বাপ রে বাপ। ভাই এটা আমের জন্য কেনা ছিল নাকি? সবই বাচ্চা, বাড়ির বাচ্চা এগুলো সব। এটার কি অবস্থা? এটার বাপ মায়ের রেজাল্ট কেমন? আচ্ছা, আপনাদের বাসাটা কোথায় ভাই? ও আচ্ছা আচ্ছা, বাসা কতগুলো আছে? 60-70টা। বাসা থেকে বেচবেন? ভালোগুলো বিক্রি করেন না ভালোগুলো দেখাবেন আর অন্যটা দিয়ে দেবেন? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো। 017085764 591। আমি অনেকক্ষণ থেকে ভিডিও করতেছিলাম, দুইটা লোকের নাম্বার দিলাম, যদি যোগাযোগ করে অবশ্যই রাজশাহী শহরের মান সম্মানটা রক্ষা করবেন। ঠিক আছে ভাই? বাপ রে বাপ, তিতির পাখি। ভাই এগুলোর দাম দর হচ্ছে?
5000 টাকা চাচ্ছি।
কাস্টমার পাইছেন?
দাম শুনতেছে যাইতেছে,
এটা আপনারা যে কাকন হাটে বা ওইখানে নিয়ে যান, আপনার সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট সময় লাগবে বিক্রি হতে, এখানে হবে না। ভাই এটা মাদি।
ভাই বেচা কিনা শেষ নাকি
না, শুরু।
এখন? এই যে এটা কি গোলা কবুতর না গিরিবাজ?
সব বিদেশি।
গিরিবাজ। কত দাম চাচ্ছে এটা?
300 কোনো বিক্রি নাই, সবুজ মাল বিক্রি নাই, সব বিক্রি আছে।
এটা কেনা হলো?
ভাই কবুতরের ঠিক মতন খাদ্য নাই ভাই, বুঝলেন? গাড়ি গেলে আমার 2-3 দিন আসা হয় না, তখন মনে করেন মহিলা মানুষ যা খাদ্য হয়
এই কবুতরটা দেখি, এটা
ভাই কালকে ধরা কবুতর,
কালকে ধরা।
কালকে ধরে
কতক্ষণ রেজাল্ট করছিল এটা?
বলতে পারবো না ভাই, উপর থেকে নামছিল ঝাঁকের সাথে, এই পর্যন্ত শেষ।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, কয় টাকা যাবো?
কত চাচ্ছেন এটা?
খুব জোর হলে 200 টাকা হলেও ছেড়ে দেবো।
কম বেশি করে দিতে হবে, মানে ধরা কবুতর এই জন্য আর কি। লেজ কাটা ওটা কি বাজি আছে নাকি?
বাজি অবশ্যই আছে বাড়ির ভাই,
এটা আপনার বাড়ির? বাড়ির। এটা কত চাচ্ছেন?
এটা 200 টাকা।
এটা নর না মাদি গো? এটাও নর। এটা যা হচ্ছে 200 টাকা। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাকে রাজশাহী কাটাখালী হাট থেকে কবুতরের বাজার দর। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।